বয়সের চেয়ে বেশি বুড়ো হয়ে যাচ্ছেন? যৌবন ধরে রাখতে আজই ছেড়ে দিন এই সমস্ত অভ্যাস। চলুন আসবো এই প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশনের all notification bell icon on করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। প্রকৃতির নিয়মে বার্ধক্য একদিন আসবেই, তবে তা সময়ের আগে এলে তা মোটেই সুখকর নয়। বেশ কয়েক বছর আগেও কম বয়সে ত্বকের বুড়িয়ে যাওয়ার মতো সমস্যা খুব একটা দেখা যেত না। আজকাল পরিবর্তিত জলবায়ু, অতিরিক্ত দূষণ সহ বিভিন্ন কারণে বয়স চল্লিশের কোটা পেরোতে না পেরোতেই চেহারায় পড়ছে বার্ধক্যের ছাপ, জেল্লা হারাচ্ছে ত্বক। তবে রোজের কয়েকটি অভ্যাসের মাধ্যমে ত্বকের যৌবন ধরে রাখতে পারেন। সারাদিন পর্যাপ্ত জল খেতে ভুললে চলবে না। বিশেষ করে ঘুম থেকে উঠে জল খাওয়া জরুরি। জল শরীর থেকে টক্সিন বের করে দেয়, একই সঙ্গে ত্বককে রাখে উজ্জ্বল। যতই আলস্য লাগুক, শরীরচর্চায় ফাঁকি দেবেন না। নিয়মিত মেডিটেশন বা ধ্যান করুন, এতে মন শান্ত থাকে এবং কর্টিসল হরমোনের নিঃসরণ কম হবে, যার ফলে ত্বক খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় না। ত্বকের দিকে প্রথম থেকেই খেয়াল রাখুন। ঘুম থেকে উঠে ভালো করে মুখ ধোয়া খুবই জরুরি। সারা রাত মুখে অনেক তেল ময়লা জমা হয়, ত্বকরন্ধ্রগুলি বদ্ধ হয়ে থাকে, তাই সকালে উঠে ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলুন। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। যে কোনো ফাস্টফুড, নুন চিনি বেশি রয়েছে এমন খাবার ত্বক তো বটেই, সার্বিকভাবে শরীরের উপর প্রভাব ফেলে। অযথা দুশ্চিন্তা এড়িয়ে চলুন। সঙ্গে ধূমপান বা অ্যালকোহলের নেশা থাকলে তা কাটিয়ে উঠুন। যে কোনো নেশাই শরীরের পক্ষে ক্ষতিকর। এটি ত্বককে নিষ্প্রভ করে তোলে, ত্বকের বলিরেখা বাড়াতে সাহায্য করে, ত্বক শুষ্ক করে দেয়, ত্বকের ঔজ্জ্বল্য নষ্ট করে, ক্রমশ মুখ বুড়িয়ে যায়। তাই ত্বকের যত্ন নিতে বা যৌবন ধরে রাখতে এই সমস্ত অভ্যাসগুলির দিকে নজর দিতে পারেন।